আমি জানি কি পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না অন্য দল আসবে অন্য আসবে কিন্তু ওরা আসবে না এটা শিব অনেকে মনে করে হুজুরের রাষ্ট্র ক্ষমতায় আরে ভাই রাষ্ট্র ক্ষমতার মালিক তো আল্লাহ তিনি যাকে ইচ্ছা তাকে দেবেন আপনি যতই চিনলেন আল্লাহ যদি না দেয় সে দিন শেষে আপনার চিনলানি সব মাঠে মারা যাবে রাষ্ট্র ক্ষমতার মালিককে বোঝাতে পারি নাই আল্লাহর দেয়া আর নিয়ে আল্লাহর পথে আমাদের সংগ্রাম করা লাগবে আল্লাহর বিধান যতদিন হয়। হলেও ষোলো না হলেও ষোলো বোঝেননি আপনি ইসলামী দল কেন করবেন আপনি ইসলামী দল ইসলামী আন্দোলন এই জন্যই করছেন এই দল এই জন্যই সমর্থন করছেন কারণ ইসলামী আন্দোলন করা নামাজ রোজার মতো হরস আপনাকে অবশ্যই অবশ্যই ইসলামী আন্দোলন করাই লাগবে এটা আপনার জন্য কি বলে আমি ইসলামী আন্দোলন এই জন্যই করি কারণ এটা আমার জন্য ফরস নামাজ পড়া যেরকম আমার জন্য ফরস মুসলমান হিসাবে ইসলামী আন্দোলন করা একটা ইসলামী দলকে সাপোর্ট করা ইসলামী দলের সমর্থক কর্মী লিডার হওয়াও আমার জন্য ওই রকম ফরস বেরামপুর বাসী এ যদি নাম থেকে নিজেকে চায় তাকে অবশ্যই আল্লাহ দেয়া আল্লাহ দেয়া মাল আল্লাহর আপনি সরাই সাত দশ বারো তেরো তিনটা এতের ব্যাখ্যা পাবেন আল্লাহ তালা বলেন ওহে ইমানের দাবি করো যারা আমি আল্লাহ কি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিব না যে ব্যবসা করলে পরে আলি তোমরা সবাই মিলে জাহান নামদের আজাব থেকে বাঁচতে পারবে কে বলছেন আমি বানালাম বেরাম করবা সেই জন্য জাহান নামের আজাব থেকে নিজেকে যদি আপনি ফেরাতে চান জাহান নামের আজাব থেকে যদি আপনি বাঁচতে চান

সুবহানাল্লাহ কোরআনে যত ডাইরেক্টলি নামাজের আয়াত এসেছে রোজার আয়াত এসেছে আযজের আয়াত এসেছে আনুষাঙ্গিক আমলের যে আয়াতগুলি এসেছে কোন আয়াতের সেই প্রসঙ্গে আল্লাহ এই শব্দটি ব্যবহার করেননি রালিকুম খায়রুল লাকুম এটাই তোমাদের জন্য ভালো কাজ নিঃসন্দেহে আল্লাহর কাছে সবগুলি ভালো কাজ তার ভেতরে শ্রেষ্ঠ ভালো কাজ হচ্ছে আল্লাহর দেয়া জান আল্লাহর দেয়া মাল তার পথে মিলিয়ে দেয়া আমি বোঝাতে পারি নাই সেই জাহান নাম থেকে বাঁচতে বাঁচতে হলে প্রথম নাম্বারে আমাদের তাও বা করে ফিরে আসা লাগবে কার কাছে আল্লাহ অবশ্যই জাহান নাম থেকে আমাদের কি করবে বাঁচিয়ে দিবে আর দুই নাম্বারে আল্লাহর দেয়া জান আর মাল নিয়ে আল্লাহর পথে আমাদের সংগ্রাম করা লাগবে আল্লাহর বিধান যতদিন কায়েম না হয় হলেও ষোলো না হলেও ষোলো